আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ মৃত্যু হলো দুনিয়ার স্বাদ বিনষ্টকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকাসারু যিকর হাযিমিল লাযাত, তোমরা দুনিয়ার সমস্ত স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় আমাদের মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তি কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব বললেন, দুনিয়ায় ওই ব্যক্তি সব থেকে জ্ঞানী যেই ব্যক্তি বেশি বেশি কবরের কথা চিন্তা করে। মৃত্যুর পরে কবর, কবরে চলে যেতে হবে। মানুষের এই জীবনের ছয়টি ধাপ, কয়টি ধাপ? ছয়টি ধাপ আছে। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ছিলাম আলমে আরওয়াহ, রুহের জগতে। কোথায় ছিলাম বলেন, কোথায় ছিলাম? রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে রেখেছিলেন। এই আলমে আরওয়াহ, রুহের জগতে আমরা ছিলাম। এরপরে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে আসলেন মায়ের গর্ভে। রুহের জগতে ছিলাম, মায়ের গর্ভে এসেছি, এটা তো আমরা বিশ্বাস করি, ঠিক না? যেহেতু দেখছি তাই তো। এরপরে আরেকটা জগৎ হলো দুনিয়া, মায়ের গর্ভ থেকে আমরা দুনিয়ায় চলে আসি, বিশ্বাস করি তো? দেখছি এই জন্য বিশ্বাস করি। এই তিনটা ধাপ কিন্তু আমরা বিশ্বাস করি। কেন? যেহেতু আমাদের জীবনে ঘটেছে। মনে করছেন যে সামনে আর তিনটা ধাপ ঘটবে না, তাই না? অস্বীকার করার কোনো সুযোগ আছে? অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরপরে ধাপ হলো কবর, আলমে বারজাখ, আলমে বারজাখ থাকতে হবে। এরপরে যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, যত পঞ্চম নম্বরে কিয়ামত হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে সমস্ত রূহগুলোকে সমবেত করবেন। সর্বশেষ বিচার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত অথবা জাহান্নামে দাখিল করে দিবেন। তাহলে জীবনের এই ছয়টি ধাপের তিনটি কিন্তু হয়ে গেছে অলরেডি। রুহের জগতে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, দুনিয়ায় আসি। এরপরে সামনে আরো তিনটা ধাপ, কবর অর্থাৎ আলমে বারজাখ, কবরের জগৎ, কিয়ামত হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত এখানে থাকতে হবে। এখান থেকে কিয়ামত হওয়ার পর হাসরের ময়দানে উঠতে হবে, সেখান থেকে জান্নাত অথবা জাহান্নামে যেতে হবে। এই ছয়টি ধাপ, তিনটি বিশ্বাস করি, বাকি তিনটি বিশ্বাস করবেন না? যদি বিশ্বাস করা হয় তাহলে এই কবরকে সব থেকে বেশি ভয় করতে হবে। কারণ কবরে যখন মানুষেরা যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিযুক্ত ফেরেশতা দুইজন ফেরেশতা চলে আসবে, এসে বান্দাকে উঠে বসাবে, বসানোর পরে তাকে প্রশ্ন করবে। করবে কি করবে না? কয়টা প্রশ্ন জানেন তো? প্রশ্ন কিন্তু আউট, পরীক্ষার আগে প্রশ্ন আউট। প্রশ্ন করা হবে, তোমার রবকে? মুমিন বান্দা জবাব দিবে, আমার রব আল্লাহ। তোমার জীবন ব্যবস্থা কি ছিল? উত্তর দিবে, আমার জীবন ব্যবস্থা ছিল ইসলাম। দূরে এক ব্যক্তিকে দেখানো হবে, ওই ব্যক্তিকে, এই ব্যক্তি বলবে ইনি সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা উত্তর দিতে পারবে। মুমিন বান্দাদের জন্য প্রশ্ন হবে চারটা। কয়টা? চারটা। সর্বশেষ আরো একটা প্রশ্ন আছে। সর্বশেষ প্রশ্ন করা হবে, ওহে আল্লাহর বান্দা, ওহে জান্নাতি মানব, ব্যাপার কি তুমি এই তিনটা প্রশ্নের উত্তর তুমি কিভাবে দিলা? এই বান্দা তখন বলবে, আমাদের কাছে কোরআন এসেছিল, আমরা তো বিশ্বাস করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত আমাদের কাছে পৌঁছেছিল, আমরা তো বিশ্বাস করেছিলাম, কোরআন পড়ে হাদিস পড়ে আমরা জানতে পেরেছি, তখন আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করেছি, আমরা বিশ্বাস স্থাপন করেছি। আর যারা কাফির তারা এই তিনটা প্রশ্নে সীমাবদ্ধ, তাদেরকে এই তিনটা প্রশ্ন করা হবে, অথচ তারা উত্তর দিতে পারবে না। তাদের জন্য জাহান্নামের আযাব তখন থেকেই শুরু হয়ে যাবে। আর যারা উত্তর দিতে পারবে তাদের জন্য জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের নাজ নিয়ামত এই কবর থেকেই শুরু হয়ে যাবে। একজন মানুষের মৃত্যু কিভাবে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন পুণ্যবান ব্যক্তির মৃত্যুর সময় এসে যায়, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের অসংখ্য ফেরেশতা নাযিল করে দেন। মালাকুল মাউতের সাথে অসংখ্য ফেরেশতা দুনিয়ার জমিনে চলে আসে, সুগন্ধি ছড়াতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার রূহটাকে এমন ভাবে কবজ করা হয় যেন গাছ থেকে শুকনা পাতাগুলা ঝরে পড়ে যায়। তেমনি ভাবে একটি ফুল ফুটেছে গাছে, এটা যখন প্রাপ্তবয়স্ক পেরিয়ে যখন এটা শুকিয়ে যাওয়া শুরু করে, যখন এটা গোটা থেকে খুলে পড়ে যায়, তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে ইমানদারের রূহটাকে কবজ করা হবে। রূহ কবজ করে এরা নিয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সরাসরি। কোথায় নিয়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিয়ে যাওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতে এটাকে মোহরাঙ্কিত করে দেন, সিল মেরে দেন, বলেন যে এটা হলো জান্নাতি আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন এই আত্মাটাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওই আমার সদ্ধর্মপরায়ণ আত্মা, রাদিয়াতান মারদিয়া, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশিতে থাকো, তোমরা জান্নাতে দাখিল হয়ে যাও, সেখানে চিরস্থায়ীভাবে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি সিল মেরে দেন। এরপরে ফেরেশতারা আবার তাকে নিয়ে দুনিয়ার জমিনের দিকে ফিরে আসেন, দুনিয়ার জমিনের দিকে আবার ফিরে আসে। কবরে রাখার পূর্বেই একজন মানুষ যখন মৃত্যুবরণ করে সাথে সাথে কিন্তু এই ঘটনা ঘটে যায়, রূহ ফেরেশতারা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন সম্পর্কে জানিয়েছেন, দুনিয়াতে ফেরেশতারা এই রূহটাকে নিয়ে এসে ইল্লিনের মধ্যে রেখে দেয়। কিসের মধ্যে? ইল্লিনের মধ্যে রেখে দেয়। কাল্লা ইন্না কিতাবাল আবরার লাফি ইল্লিয়িন ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম। সূরাতুল মুতাফফিফিন আঠারো থেকে বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কখনোই নয়, বরং এই নিয়ামত প্রাপ্ত আত্মাগুলোকে ইল্লিয়িনের ভিতরে রেখে দেওয়ার জন্য বলা হয়। নবী আপনি কি জানেন এই ইল্লিয়িন কি? আল্লাহ রাব্বুল আলামিন জবাব বললেন, এটা হলো লিখিত একটি চিরস্থায়ী স্থান, লিখিত একটি ভালো জায়গা। এই ভালো জায়গা, স্থায়ী জায়গায় এই রূহগুলোকে রেখে দেওয়া হয়। আবার যারা পাপিষ্ঠ, পাপিষ্ঠদের আত্মা কবজ করা হয় এমন ভাবে, এমন আযাব দিয়ে ফেরেশতারা যখন আসে তার রূহ নেওয়ার জন্য দুর্গন্ধযুক্ত পানি নিয়ে তার সাথে তার সামনে চলে আসে। এই ফেরেশতাকে দেখে, মৃত্যুর ফেরেশতাকে দেখে এই ব্যক্তির চক্ষু বের হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। সমস্ত সমুদ্রের পানিগুলো যদি তাকে দেওয়া হয় তবুও তার পিপাসা মিটবে না। এমন লাঞ্ছনা যন্ত্রণার সাথে তার রূহটাকে কবজ করা হয়। যেমনি ভাবে চুলার ভিতরে ভিজা কোনো লৌহদণ্ড দিয়া পেঁচিয়ে পেঁচিয়ে টেনে বের করলে যেমন হয়, তেমন ভাবে পাপিষ্ঠ ব্যক্তিদের রূহগুলোকে কবজ করা হয়। এমন আযাব দেওয়া হয় খুব জোরে, তার সমস্ত শিরা উপশিরাগুলো মনে হয় যেন ছিঁড়ে যাচ্ছে, এমন কষ্ট দিয়ে তাদেরকে তাদের রূহগুলোকে কবজ করা হয়। এরপরে এই রূহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিয়ে যাওয়া হয়। সপ্ত আসমান পাড়ি দিয়ে লৌহে মাহফুজ পর্যন্ত যখন পৌঁছে যায়, সিদরাতুল মুনতাহায় যখন পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে ওখানেই থামাইয়া দেন। আর ডেকে বলেন, ওই পাপিষ্ঠ আত্মা, যাও দুনিয়ার বুকে আবার নিয়ে যাও, তাকে সিজ্জিনের ভিতর রেখে দাও। কোথায় রাখতে বলে? সিজ্জিনের ভিতর রাখতে বলে। সিজ্জিন কি? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়া মা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। পাপিষ্ঠ আত্মাগুলোকে আযাবের জায়গায়, জাহান্নামের ভিতরে কষ্টের জায়গায় রেখে রেখে দিতে বলা হয়, সিজ্জিনের ভিতরে রেখে দিতে বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি কি জানেন এই সিজ্জিনটা আসলে কি? আল্লাহ রাব্বুল আলামিন নিজে জবাব দিলেন, কিতাবুম মারকুম, চিরস্থায়ী লিপিবদ্ধ একটা জায়গা, যে জায়গাটার ভিতরে শুধু আগুন আর আগুন। এমন একটা জায়গায় এই আত্মাগুলোকে রেখে দেওয়া হবে। ভাইরা আমার, এই জন্য দুনিয়ার জমিনে কোনো প্রাণী চিরস্থায়ীভাবে থাকতে পারবে না। প্রত্যেকজন মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ।